আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। ঠিক দশটার পর আর কি আমি ছাদে, ঠিক এই পাশে আর কি খাবার দেওয়া হবে। তো রোদের কারণে আমি একটু সাইডে আসছি। তো যাই হোক, এখন ছাদে খাবার দেওয়া হবে। পাখিরা মোটামুটি অনেকগুলো এখানে মোটামুটি আছে। তো যাই হোক, তো আমার ভিডিও যারা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সর্বদা আমার পাশে থাকবেন। এরকম ন্যাচারাল দৃশ্য আপনারা পছন্দ করেন জানি, সেই জন্য ভিডিওগুলো করা। তো আমার জন্য সবাই দোয়া রাখবেন। তো চলেন, পাখিদের খাবার এখন দেওয়া হবে। পাখিরা তো আস মানে এসেই আছে আর কি, এখন ক্যামেরা বন্দি করার পালা আর কি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।